যাকাতের আলোচনা করতে করতে আল্লাহর পয়গম্বর বলতেছেন, এই শোনো, যাকাত দিলে কি হবে জানো? যে ব্যক্তি সম্পদের যাকাত দেয় এই সম্পত্তি কখনো নষ্ট হয় না। সম্পদ হেফাজত করেন কে? ইয়াহুদি মহিলা ব্যবসায়ী ছিল, বণিক, বিজনেস করত, সেই সিরিয়া, পারস্য, রোম, বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো তার ব্যবসা। থাকে মদিনা, এত দূরে তার ব্যবসা। সে ঘরের মধ্যে গেছে, গিয়ে এবার হিসাব করে, ওই সময় তো উটের জাকাত উট দিয়ে দিত, বকরির জাকাত বকরি দিয়ে দিত, গরুর জাকাত গরু দিয়ে দিত। তো তার উটের জাকাত সে উট দিয়ে গুনে যখন আদায় করতেছে, আশপাশের মানুষ জিজ্ঞেস করে, কিরে কি করো? কয় জাকাত দেই, জাকাত। মুসলমানের বাচ্চা জাকাত দিতে পারে না, জাকাতকে বোঝা মনে করে। আর ইহুদি মহিলা জাকাত। ডাক দিয়ে বলে, এলাকার লোকজন, কি ভাই বোন আমার, তুমি কি মুসলমান হয়ে গিয়েছ? কালিমা পড়েছ, মুসলমান হয়েছ, মুহাম্মদের উপর ঈমান এনেছ, এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দিয়েছ, কবে কবে মুসলমান হয়েছ, কবে কালিমা পড়েছ, ইসলাম কবে গ্রহণ করেছ, আমাদেরকে জানাইলা না, কারণটা কি? কি অপরাধ করলাম? চুপি চুপি ইসলাম গ্রহণ করেছ, আজকে তো প্রকাশ হয়ে গেল। এবার ইহুদি মহিলা বলে, না না না, আমি মুসলমান হই নাই, কালিমাও পড়ি নাই, মুহাম্মদের উপর ঈমানও আনি নাই, এক আল্লাহকে আল্লাহ বলেও স্বীকৃতি দেই নাই। তাহলে মুহাম্মদ যাকাতের কথা বলে, তুমি যাকাত দিতেছো, তার কারণটা কি? কয়, আমার স্বার্থে আমি যাকাত দিতেছি, কারণ মুহাম্মদ বলেছে যাকাত দিলে সম্পত্তি হেফাজত হবে। দূর আরব থেকে সিরিয়া পর্যন্ত এত দূরে ব্যবসার জন্য যায়, পথিমধ্যে ডাকাতের আক্রমণ হয়, অনেক সময় ডাকাতের কবলে পড়ে ব্যবসায়িক পণ্যগুলো লুটেরা নিয়ে যায়, ডাকাতরা লুট করে নিয়ে যায়, লুট হয়ে যায়। আমার বিশ্বাস মুহাম্মদের মতো সত্যবাদী ব্যক্তিটা যখন বলেছে যাকাত দিলে সম্পত্তি হেফাজতে থাকবে, আমার বিশ্বাস হয়ে গেছে আমি যাকাত দিলে আমার সম্পদ কেউ নিতে পারবে না।
ইহুদি ইহুদি মুসলমানের বাচ্চা বিশ্বাস করে না, মুসলমানের বাচ্চাকে বিশ্বাস করানোর জন্য কসম খাইতে হয়। আল্লাহর পয়গম্বর কসম করে বলছেন, সুনানে তিরমিজির হাদিস, হযরত আবু হুরায়রাকে বলেন, ও আবু হুরায়রা, তোমারে আমি তিনটা জিনিস কসম করে বলতেছি। আবু হুরায়রা কান্দেন, হায় কসম করে বলতে হয় নবীর, কি এমন কথা? আল্লাহর পয়গম্বর বলেন, কসম করে তোমাকে যে কথাগুলো বলতেছি তোর মধ্যে একটা কথা হলো, শোনো আবু হুরায়রা, আমি নবী কসম করে বললাম, দান করলে মাল কমে না, দান করলে কমে না, সম্পদ বাড়ায় দেন কে? আরো আসতে কোন কষ্ট হয় আপনাদের? আহ আল্লাহ আমাদের সম্পদে বারাকা দান করুক, বলেন আমিন। দান করবেন বেশি বেশি। হযরত আবরারুল হক সাহেব হারদুই রহমতুল্লাহি আলাইহি, আমার দাদা শেখ, আমার পিসাবের পিসাব হযরত আবরারুল হক সাহেব হারদুই রহমতুল্লাহ আলাইহি হাকিমুল উম্মত থানবীর খলিফা ছিলেন। এগুলো বোঝার জন্য অনেক উঁচা মাপের ঈমান লাগে। সবাই সব কথা বুঝে না, সবাই সব কথা রাখতে পারে না। যার ঈমানের দৌড় যতটুকু, সে অতটুকু ওজনের কথা নিতে পারে। হযরত আবরারুল হক সাহেব হারদুই রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসার যখন কোনো ক্রাইসিস দেখতেন বেশি, বসতেন, উস্তাদদেরকে নিয়ে মিটিং করতেন। মিটিং করে উস্তাদদের একশো, দেড়শো, দুইশো স্তর অনুপাতে উস্তাদদের বেতন কিছু বাড়াইয়া দিতেন। মাদ্রাসার অভাব, যা আছে তাই দিতে পারে না, কিন্তু উনি কি করে? বেতন বাড়ায়। একদিন একজন জিজ্ঞেস করে, হুজুর কি বুঝলাম না তো, পারলে বেতন কিছু কমানো দরকার, অভাব চলতেছে। করোনার সময় বেতন কমাইছে না, কাজ কম ফ্যাক্টরিতে অর্ধেক বেতন, অনেকে তো বেতনই দেয় না, কমায় দিছে। তো অভাবের সময় না কমায়, আপনি অভাবের সময় বাড়ান, কয় আল্লাহর একটু দেখাই, আমি বান্দা হয়ে যদি বাড়াইতে পারি, উনি আল্লাহ হয়ে বাড়াইতে পারবো না? আল্লাহু আকবার। এই যে কথাটা কত ওজনই। আমি মুহতাজ, আমি মুখাপেক্ষী, আমার সীমাবদ্ধতা আছে, আমার সীমাবদ্ধতা থাকার পরে যদি আমি বাড়াইতে পারি, আল্লাহ তাআলা তো অসীম, উনি বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ। এটা ছিল ইয়াকিন। ইহুদি মহিলা কয়, স্বার্থের দান, এটা স্বার্থের দান। কয় তুমি দান করছো, বিশ্বাস কি? কয় আরে মুহাম্মদ সত্যবাদী, মানি না ভিন্ন কথা, কিন্তু জীবনে কোনোদিন মিথ্যা বলে নাই। সে যখন বলছে সম্পদ নষ্ট হবে না, আমার বিশ্বাস সম্পদ নষ্ট হবে না।
ঠিকই ইহুদি মহিলা নিজের যাকাত গুলো দিয়ে দিল, যাকাতের উটগুলো দিয়ে দিল ইহুদি মহিলা। এবার ব্যবসার জন্য একশত উট ভর্তি মাল সিরিয়া থেকে আসতেছে, একশত উট ভর্তি সম্পদ আসে মহিলার। আশপাশে এলাকার আর অনেক ব্যবসায়ীর সম্পদ আছে। যেদিন মদিনায় প্রত্যাবর্তন করার কথা আগ পরে রওনা করে, এক ঘন্টা আগে আসবে, দুই ঘন্টা আগ পর হবে, এভাবে ব্যবসায়ী কাফেলা মদিনায় ঢুকবে। হঠাৎ করে মহিলা তাকায় দেখে বাড়ির পাশের মানুষগুলো আসতেছে খালি হাত, উট নাই, ব্যবসার কোনো পণ্য নাই, চেহারাটা মলিন। মহিলা দৌড়ায় যায়, কি ব্যাপার তোমাদের এই অবস্থা কেন, হাত খালি কেন, উটগুলো কোথায়? আসতেছিলাম রাতের বেলা এক জায়গায় তাঁবুর মধ্যে তাঁবু গাড়লাম, হঠাৎ করে ডাকাত দলে আক্রমণ করলো, আমাদের সমস্ত ব্যবসায়ী সম্পদগুলো ছিনায় নিয়ে গেল। আমার কাফেলা কই? কয় তোমার কাফেলার খবর জানি না, তবে রওনা করছিলাম তো দুই তিন ঘন্টা পরেই, কাছাকাছি থাকার কথা, ওইটারেও মনে হয় ডাকাত ধরে ফেলছে। আমাদেরকে যখন ছাড়ে নাই, ওরাও ডাকাতের কবলে পড়ে যাওয়ার কথা, আমাদের পিছনেই তো ছিল, ওরাও শেষ মনে হয়। ইহুদি মহিলা মনে মনে ফুলে, রাগ করে আর চিন্তা করে, আসুক কেয়ারটেকার ম্যানেজার দায়িত্বশীল যে আছে, সে আসবে, খালি হাতে মদিনায় ঢুকবে, ঢোকার সাথে সাথেই মুহাম্মদের কাছে যাবো, গিয়া কমু যে সত্য কথা বলতে পারো না, এতদিন তো জানতাম সত্য বলতা, এখন মিথ্যা বলো। নবী হয়ে তো মানুষ ভালো হয়, তুমি তো খারাপ হইলা। আছে না আমাদের সমাজে কিছু? এটা হাফেজ সাহেব মানুষ না নামাজ পড়বা, তোরে তো মাদ্রাসাত পড়ায় তোর বাপে আরো খারাপ বানাইছে। অনেক সময় যদি মাদ্রাসার পোলাপান নামাজ না পড়ে, হ্যাঁ ঠিক মতো না চলে, তখন বলে না যে এটা স্কুলে পড়ানো ভালো ছিল, তো নবী হওয়ার আগেই তো তুমি ভালো ছিলা, সত্য বলতা, নবী হয়ে এখন লাভ হইল কি, মিথ্যা বলো। ধর্ম মোহাম্মদ রে পজিশন নিতেছে। যখন এরকম রাগে লাফাইতেছে, এ করতেছে, কিছুক্ষণ পরেই দেখে তার ম্যানেজার তার একশো উট ভর্তি মাল নিয়ে বাড়ির দিকে আসতেছে।
মহিলাটা খুশিতে দৌড়ে এবার বাহিরে চলে গেল। যে ম্যানেজারকে আগায় নিয়ে আসে আর বলে, আশপাশের সব মানুষের উটগুলো ডাকাতরা ধরলো, তোমারে বুঝি ডাকাতে ধরে না? কয়ে, ধরতো তো আমারেও ডাকাতে, আমিও তো মরে গেছিলাম, কিন্তু হঠাৎ করে আমার কাফেলার সামনে সবার আগে যে উটটা ছিল, নেতা উট, নেতা উট, সবার আগে যে উটটা ছিল, চলতে চলতে হঠাৎ করে দেখি ওই উটটা বসে পড়লো, পায়ের মধ্যে আঘাত খাইলো না কি হইলো আমি বুঝতে পারলাম না। সামনের সারির উটটা যখন বসে গেল, ওই উটটা বসা দেখে সাথে সাথে পিছনের বাকি নিরানব্বইটা উটও বসে গেল। সাথীদের সবার উটগুলো সামনের দিকে চলে যায়, আমি উটগুলোরে দাঁড়া করাইতে পারি না, আমার উটগুলো দাঁড়ায় না, আমার উটগুলো ওই জায়গায় বসা। আশপাশের সব উট সামনে যায়, আমার পিছনে যারা ছিল তারাও চলে যায়, আমি একশত উট নিয়ে ওই জায়গায় বসা। রাতের বেলা আমি ওখানেই থাকলাম, সাথীদের সাথে দেখা নাই। পরদিন যখন আমি অতিক্রম করি দেখি ওই জায়গার মধ্যে আমার অনেক সাথী দাঁড়ানো। তারা বলে, আমাদের তো সব ডাকাতে নিয়ে গেল, তুমি কোন জায়গায় ছিলা, তোমারে ডাকাতে পাইলো না, ব্যাপারটা কি, কারণটা কি? এবার ইহুদি মহিলা চোখের পানি আর ধরে রাখতে পারে না, দৌড়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলে, রে মুহাম্মদ, এতদিন না বুঝে তোমারে বকা দিতাম, তুমি আসলে সত্যবাদী, আজকে বুঝে গেছি। তোমার কথা মতো পাঁচটা উট দান করে একশো উট যদি আমার বাইচা যায়, আমার বুঝতে বাকি নাই, তোমার কথা মতো যদি কালিমাটা পড়ে ফেলি, জাহান্নামের আগুন থেকেও আমি বেঁচে যাব। আর দেরি নয় রে মুহাম্মদ, আমাকে এখনই কালিমা পড়ায়া মুসলমান বানায়া দাও। ইহুদি বিশ্বাস করত, ইহুদি বিশ্বাস করত, সবাই জানতো মুহাম্মদ সত্যবাদী, চল্লিশ বছর আগ থেকে সত্যবাদী পয়গম্বর। কিন্তু যখন কালিমাটার দাওয়াত দেওয়া শুরু করছেন, নবী একা হয়ে গেছে। যেই না মাত্র বলে না, ইউহান্নাস, হে মানুষ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, বলো না আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তুফলিহুন।